এইবারে আমার ছেলেকে খেতে দেবো।
এত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি আজকে বানাবো পনির রোল। তার জন্য উপকরণে নিয়ে নিয়েছি শসা, গাজর, অল্প একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, কাশ্মীরি লঙ্কা, ময়দা, চিলি সস, এখানে আছে গরম মশলা, টমেটো, আলু, পনির, সাদা তেল, নুন আর টমেটো সস। বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে বন্ধুরা ময়দাটা মেখে নেব। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। এর মধ্যে দেবো অল্প একটু নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে যত সুন্দর মেশানো হবে বন্ধুরা, রোলটা খেতে খুব সুন্দর হবে। বন্ধুরা, ময়ামটা আপনারা বুঝবেন কি করে, এই রকমভাবে হাতের মধ্যে নেবেন, মুঠ মারা যাচ্ছে, ছেড়ে যাচ্ছে না। দেখুন, তখন দেখবেন যে ময়ামটা রেডি হয়ে গিয়েছে। এইবারে জল দেবো অল্প অল্প করে, একেবারে অনেকটা দেবো না, অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো। ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার একে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, কমপক্ষে তো দশ মিনিট। ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। প্যানের মধ্যে দিয়ে দেবো তেল। পনিরগুলোকে লাল লাল করে ভেজে নেবো।
পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। দিয়ে দেবো আলু আর টমেটো। দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কা। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পনিরগুলো। দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা আর অল্প একটু জল। ঢাকনা চাপা দিয়ে দিলাম। আমি চাটু বসিয়ে দিয়েছি, এবার রোলটা ভেজে নেব। চাটু গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সাদা তেল। রোলের পুরের জন্য পুরটা তো রেডি হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা অল্প একটু। বন্ধুরা, রোলটা তো ভেজে নিয়ে চলে এলাম। এইবারে সাজিয়ে নেব। তার জন্য এখানে গাজর কুচি, শসা কুচি, এই ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পুরটা তো আছে, দিয়ে দেবো একে একে। বন্ধুরা দেখুন, এইভাবে সাজিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পনির আলুর পুরটা।
দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি ওপর থেকে, দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো অল্প একটু চিলি সস, আর একটু শসা দিয়ে দিলাম। এবার ফোল্ড করে নেবো। একই রকমভাবে আর একটা বানিয়ে নেবো। গাজর আর শসা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো পুরটা পনিরের, দিয়ে দেবো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো সস, দিয়ে দেবো অল্প একটু চিলি সস। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইবারে আমার ছেলেকে খেতে দেবো। আমার ছেলে তো ভীষণ ভালোবাসে পনিরের রোল।
বন্ধুরা আপনারা দেখুন কত সুন্দর খেতে, এত সুন্দর হয়েছে। একবার আপনারা বাড়িতে পনির রোল তৈরি করবেন, যা খেতে সুন্দর লাগবে, বিশেষ করে নিরামিষের দিন পনির রোল তো খুবই ভালো লাগবে। আর স্টেপ বাই স্টেপ যদি আপনারা পনির রোল করেন তাহলে এত সুন্দর লাগবে, একবার শুধু ট্রাই করলেই বুঝতে পারবেন। আপনারা চিকেন রোল, এগ রোল খেয়েছেন, একবার যদি আপনারা ঘরে পনির রোল তৈরি করেন, খাবেন, কত সুন্দর খেতে হবে, একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, টেস্টে ভরপুর ঝুমার রান্না ghar ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশানটি কি অল করে দেবেন। দিলে আমাদের নিত্য নতুন রেসিপি আপনাদের মোবাইলে অবশ্যই প্রত্যেকবারে নতুন নতুন রেসিপি আপনাদের মোবাইলে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে পরের রেসিপিতে।